হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা সামনে সামনে সামনে। হ্যাঁ, ইউটিউবে চলে এসে বলে ধান বান্ধা সব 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 লাগাই দিলে তো চিনবি না পারে।
ওই গুল্লি দেখিস না,
হ্যাঁ হ্যাঁ ভালো, ওইগুলি দেবো।
হ্যাঁ
সাতক্ষীরার গুল্লি দে।
আমি দিয়ে দেবেন বলো।
হ্যাঁ আবার দাও আবার দাও ক্যামেরা দাও। সাতক্ষীরা গুললে প্রত্যেকটা গুললি।
হ্যাঁ দাদা, ক্যামেরাম্যান আরো আগে। হ্যাঁ
আবার আবার সব সাতক্ষীরা গুললি লিখে দিবি।
হুম। টাকা পায়, টাকা পায়। ও সাবালের যে গাড়ি আছে না পালসার, ওই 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 দেখি না।
লিখে দে সাতক্ষীরার উচলি বান্ধা।
বন্ধুরা দেখুন সাতক্ষীরা সেই ভাইরাল বিচালী বাঁধা।
আরে দিয়ে দিচ্ছে তো,
ওই দিয়ে দে ফেসবুকে দিয়ে দে, বুঝলে তো। বাবু দেখি কোন কি আমাকে কি নেই, কি হচ্ছে ছাড়ি দে, ইন্টারনেটে ছাড়ি দে।
ও চলে যাচ্ছে।
টাকা খালি
শুধু মুখটা ভিডিও করে না, নিচে থেকে উপর পর্যন্ত করতে হবে।
সব কর, সব ভিডিও কর সব।
এ ভাই ওখানে করা কি
হাফ প্যান্ট পরে
আবার যাবে হয়ে গেল।
তুমি
হ্যাঁ, তুমি যেন বস কাজে করতে আমার পিছনে থাকি না,
আমি বলা কারো মারবি না।
আমার আমার কারো দাদু না।
পরে কাটা বুঝলি, এই কথা পরে কাটা।
আর ও তো ওই লাগিল রাইট হয়ে এলাম বুঝলিস, তার কারণ তোকে লাগিয়ে গিয়ে তার রিজা কর বাবা গড় যাও
রমেশ গে বিরিয়ানি চালি পোকা লাগাইছে,
আমারটা
আর কোনো পাইনি
গা সব তুলোর মতন হয়ে গেছে।
যে সামনের বছর আমাকে মার্কেটে যাবে, এরা ধান বানতে পারে, ধান কাটতে পারে, এই ডাক দিয়ে যাবে, অনলাইনে ডাক করবে আমাকে। হ্যাঁ এই তো, এই না ভিডিও করতেছে, অনলাইনে ডাক করবে না।
দিতে তো ছাড়ি দে।
আজকাল বাতা অনলাইনে দিচ্ছে, এ অনলাইনে দিচ্ছে, তো আমরা অনলাইনে ডাকতে অসুবিধা।
অনলাইনে কিসেন খালি ডাক দিতে হবে, কজন লাগবে, অর্ডার দিলে বাড়ি চলে আসবে।
হ্যাঁ
কেন মোবাইলে ফোন দেবো থাকি
হ্যাঁ, ওই জন্য মোবাইলে গুলি গুলি মারতে দিবে, দিতে হবে।
ভেন্ডি বলে পুরি দেবা।
তুমি তো অনলাইনে প্রাইস তখন
হয়ে গেলাম আগাবো সব।
সুবিধা সুবিধা এক মিনিট না না জামা গায়ে যাও। যাও।
বাড়ি বাজি ওই উনুনে উনুনে সাইকেলে পারবেন তো। জামা কাছে যাও।
না দরজা খোলা না।
দেখাইছি তোমা বাড়ি যেয়ে ওই বড় একখান লর রড আছে না, সেখানে গরম করতে লেগে লোককে শাক দেবো পোঙায়।
এত জায়গা দিয়ে
কি হ্যাঁ, লোকে পোঙায় শাক দিতে।
যা দিব তাই লাভ, যাই দিব তাই লাভ। তুমি পারো আমি খাওয়া খাওয়ার না আটি দিয়েছো।
তাহলে শুয়ে ফেলাইছি বান্দা, লম্বা তো লম্বা তো তো টানিয়ে তোর রাখতেছে না।
আমার খালি আমার কাকুর গল্প শুনবেন না, তোমার খাওয়াল দেনে পারবেন ভালো। তা কি ভালো কথা করছে?
পারবেন তো ও শর্টপুটি আছে, ও যোগ্য তো রাখবো।
মানুষের মুখে মানুষের মুখে জয় হয়, তাইলে ভালো কথা করছে। সকালটা শুকুই থেকে যান তুমি। হ্যাঁ
আমি বলে গ্যাবাটা উঠে দেবে মাথা বলে দেবো হয়েছিল বললো।
আমার
তা আমার লোককে দড়ি বলবো না আমি।
যে ভাইটিয়া মোটে কিছু নেই, সেসব পায় দেখ কিরকম পাতলা, আমার কিরকম দেখো।
সেই ভাই
হ্যাঁ
হাঁটো আমি যাদের ভাই যাওয়ার প্রত্যেকটা ভাই বের করেছি, প্রত্যেকটা ভাই বের করেছি।
ও তো সব ঘন বাঁধে আর খেয়াল করি দু একটা করে না হলো।
বুঝতে পারছি পায়ে কম বেশি খায় কোনো পাগল আমি
তো পোষা বান্ধব এরকম করে খালি
অনেকে পাই না, পাইলে আগুন যায় না, কোনো খাবে না।
ফাই দিলে হবে না, ক্যামেরা চলতেছে না, কোনো ফাই চলবে না লক্ষ্মীকান্ত।
গণটা পড়ে যায় তাই তার আগুতে পারে না, তাই তো করছি আর কবে নাকি ভাই
পোষা ভাই বাদ ও পাতলা পাতলা দেখ, ও যে
হ্যাঁ পারে না, বড়
দেখ পাতলা পাতলা তাই না? ওই দেখ তুই তুই দেখ, তোমার এই মাথায় তো নেই।
আলোচনা চলে বলো, চলে না কি
আমি কি করবো?
বেশি করে বেশি লাগতে পারে না।
মন মতো না পাতলা বাদ দি
হ্যাঁ বেকার কয় পারে কি সকাল ধরে কয়বার কোন আমাকে ডাকবে তাই তো
আর আমাকে
দেখু পাড়া বেশি দেখ চার আটে সাত আর আমার হচ্ছে চার এক এক নয় দশটা বান্ধব একই টাকার মধ্যে।
সবার একটা আছে।
হ্যাঁ
তোর ভাই পাতলা আছে
হুম ওই কাটার একবার এই করে ওই যেটা মেলা আছে ঘন হয় না, সেটি না মানে সলিড, আর যাকে পাতলা পারে
না আমাদের এই আমাদের এই সত্যি কাজকর্ম করে না।
তিনটে দিয়ে দেবো।
সেটি নিয়ে দূরে ফেলে।
ওই জন্য বাদা বাদা হয় তা সবটা খালি হ্যাঁ ঠিক হয়ে যাবে।
ওগুলো কাঁচা, কাল লাস্টে কাটা ওগুলো।
এক গোটা এক গোটা কাটা ঠান্ডা মানে
ওগুলো কালকেরে কালকেরে এগুলো তুলবো, তোলা তোলার পরে ওইগুলো বিকালের দিকে বাঁধতে।
ওই এলাকার ধান কাটতে লাগে ফোনের কথা শুনি ধান একদিন কবে ধান ধান
ওরে আমি কাটছিলাম ঠিক মতো না, আমার মাকে শুধু আমি ঠিক মতন কাটছিলাম।
আমি যেদিন কই গেছি কবে,
দেখছো সব দুটো
আমি তুই যে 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 ছোট করলি না সেই ছোট এসে আমি কাটালাম, তাই তাই তোর
তারপর আমার ধান কাটে,
সেই পাড়ায় বাড়ি নিয়ে গেছে।
সে কটায় বাড়ি চলে গেছে।
তারপর তারপর আমার সাথে দোয়েল ধান কাটে বাইশ ধান হিসাব বলে থুই দিয়েছি। আমি আমি কই গেছি আজকে এক সপ্তাহ হয়ে গেছে না, তারপর আমার ধান কাটেছি।